ফের বিনা চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ সরকারি হাসপাতালে। রোগীর মৃত্যুর কারণে আজও উত্তেজনা ছড়ালো বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে।
কয়থা বাড়ি আমার। কাল সকালে ভর্তি করেছি পেশেন্ট।
কি নাম পেশেন্টের?
সুখচাঁদ শেখ।
বয়স কত?
বয়স চুয়ান্ন বছর।
হ্যাঁ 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 কি হয়েছিল?
এরকম
মানে ছেলে মারা গেছে চুয়ান্ন দিন আগে।
একটু
আচ্ছা, একজন বলুন।
ছেলে মারা গেছে, তো ওই খাওয়া দাওয়া করেনি, ওই জন্য ধরেন একটু কমজোরি। তো ভর্তি করার মাত্র রিপোর্ট ফিপোর্ট সব করা হলো, বললো যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তা ভর্তি করার মাত্র সিস্টারকে ডাকা হলো, ডেকে বলছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ডেকে দেখালাম, বলছে না কোনো অসুবিধা নেই, হ্যাঁ চিন্তা করার দরকার নেই, সুস্থ হয়ে যাবে। তা সুস্থ যদি হয়ে যাবে তাহলে পেশেন্টটা মারা কী করে গেল?
কখন মারা গেছে?
এই তো আধ ঘন্টা আগে।
ডাক্তার দেখেছিল?
সে সকালে দেখে গেছে।
তারপরে দেখেনি?
না।
কি ব্যবহার হয়েছে?
আমাদের আমাদেরকে বেল্ট খুলে সব ডাক্তার মিলে মারতে আসছে যে তোমরা কেন চালা চালা করবা, কেন চেঁচাবে হাসপাতালে, সব ডাক্তার মিলে।
হ্যাঁ, দিয়ে
আমরা কি করব? আমাদের তো কিছু করার নেই।
মারধর করেনি তো?
না, মারধর করেনি, বেল্ট খুলে এসছিলো, কুড়ি পঁচিশ জন মিলে মারতে এসছিলো।
তিরিশ পঁচিশ জন?
হ্যাঁ। আমার আমার নাম আরজ শেখ। সুখচাঁদ শেখ।
কোন গ্রাম?
কয়থা, নলহাটি থানা, বাড়ি কয়থা।
উঠে বসতে পারছি কাল সকালে, সকাল সাতটার সময়।
কবে ভর্তি করেছিলেন এখানে? তারপর থেকে কি চিকিৎসা সেভাবে হয়নি?
সেভাবে কোনো কোনো একদম গাফলতি, একবারে গাফলতি করেছে।
আজকে কীভাবে মারা গেল?
আজকে ওই যে মানে নার্স ডাক্তারবাবুকে দেখলাম, নিয়ে বললাম যে দেখেন আপনারা যদি ছুটি মানে বাইরে যদি ভর্তি করতে আমরা নিয়ে চলে যাবো, আপনি একটু দেখেন। তো বললো না সময় লাগবে আমাদের, মানে রক্তের একটু রিপোর্ট খারাপ আছে, আমরা ডোজটা বাড়াতে পারছি না, কমাতে পারছি না, এটাই বললো।
কখন মারা গেছে?
এই মোটামুটি আধা ঘন্টা হলো।
কটার সময় তাও?
কটা বাজে?
এখন সাতটা পঞ্চাশ। এখন সাড়ে সাতটা নাগাদ মারা যায়।
সাতটা পঞ্চাশ মানে সাড়ে সাতটা।
কি বলবেন, গতকালও তো একটা পেশেন্ট মারা গেছে।
কালকে ওইরকম মারা গেছে, ওদের গাফলতি তো, ওদের ডক্টর যে আছে সব গাফলতি। এখানে কুকুর ছাগল বেরিয়েছে, রাত হসপিটালে সব কুকুর ছাগল বেরিয়েছে। এ তো হাল্লা করলাম, হাল্লা করার মাত্র এসে সব সাইন করতে লাগলো। একশো একশো ডক্টর ঢুকে গেল। ডাক্তার ছিল কোথায় এতক্ষণ? ডাক্তার ছিল কোথায়? আমি সেটা জানতে চাই।
মানে মারা যাওয়ার পর প্রচুর ডাক্তার এলো।
হ্যাঁ, সব এসে।
হ্যাঁ।
কি না আপনার? কি না আর আপনার বাবার নাম?
আমার নাম রিপন শেখ, আমি ছেলে। সুখচাঁদ শেখ।
বাড়ি?
বাড়ি কয়থা।